শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি, ষষ্ঠ শ্রেণীর ৮০ পৃষ্ঠার একটি চার্ট আছে, চার্টের বিপরীত ভগ্নাংশ তৈরি করতে বলছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখা যাক এখন আমরা সেখানে কি পাচ্ছি। প্রথম ১ নম্বরে যেটা আছে ক্রমিক নম্বর ১, সেখানে লিখছে 5/8, অর্থাৎ 8কে 5 দিয়ে ভাগ করতে হবে, এটার বিপরীত হবে 8/8, নিচে যাবে এবং 5 উপরে হবে। এরপরে যেটা আছে 2 নম্বর, সেটা আছে উপরে 3 নিচে 11, এটা চলে যাবে উপরে 11 নিচে 3, এটা বিপরীত ভগ্নাংশ হয়ে গেল। 3 নম্বর যেটা বলা হয়েছে সেটার এখানে লেখা আছে উপরে 4 নিচে 7, এখানে হবে উপরে 7 নিচে 4, উল্টাটা। 4 নম্বর যেটা বলেছে নিচে আছে 17 উপরে আছে 8, তাহলে এটা হবে উপরে 17 আর নিচে হবে 8। কিন্তু 5 নম্বরে আছে 2, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখবো, এখানে আছে +2, এখানে লিখবো -2। এখানে আছে দেখো, এখানে আছে কি যে উপরে 1 নিচে 3, এর বিপরীত যদি হয় সেক্ষেত্রে আমরা -3-এর 1 এটা লিখতে পারি, অথবা এটাকে কিন্তু যদি আমরা ওইটা নেই নিচে 1 উপরে 3, সেক্ষেত্রে কিন্তু 3 হয়ে যাবে, 3-এর অংশ হবে না, 3 পুরোপুরি 3 হয়ে যায়। এখানে যদি মাইনাস লিখি তাহলে হয়। এখানে আছে মাইনাস এত, এটাকে আমরা লিখতে পারি 3 প্লাস, অর্থাৎ প্লাস 3-এর 2। এরপরে যেটা আছে এইখানে তোমাদের হয়তো সমস্যা দেখা দেবে, এখানে আছে 0 নিচে আছে, এখন 0 যদি থাকে তাহলে এটার কোনো বিপরীত ভগ্নাংশ হয় না, কারণ যোগাত্মক লেখা যায় না, বিয়োগ হয় না, 0 এর বিপরীত হয় না, কেমন বিপরীত হয় না, তাই এখানে এটা কিন্তু 0 আছে, তাই এটার কোনো বিপরীত হয় না। যদি আমরা বিপরীত লিখি তাহলে কিন্তু উপরে 5 যাবে, তখন এই ভগ্নাংশ আর থাকছে না, আর এটা কিন্তু লেখা যায় না। তাহলে যোগাত্মক এবং গুণাত্মক বিপরীত ভগ্নাংশ কোনোটাই হয় না, কিসের শূন্যের যোগাত্মক এবং গুণাত্মক কোনোটার বিপরীত ভগ্নাংশ হয় না। আমরা পাচ্ছি 8, 8-এর এখানে লিখতে পারি -8, এখানে পাচ্ছি -12, তাহলে এখানে লিখতে পারি +12। তাহলে এগুলো কিন্তু ভগ্নাংশের আমরা বিপরীত তোমাদেরকে শিখাতে পারলাম। এখন আমরা আরেকটি অঙ্ক এখানে আছে কিনা দেখি, যে তোমাদের আর 89 পৃষ্ঠে আর কি, মানে 80 পৃষ্ঠে আর কি আছে, তেমন আর কিছু নেই আমরা যেটা লিখেছি সেখানেই। আচ্ছা বন্ধুরা, তাহলে এইখানে বিপরীত ভগ্নাংশগুলো তৈরি করে দিলাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আমি বারবার একটি কথা তোমাদেরকে কিন্তু বলি, স্বাস্থ্যই সুখের মূল, অর্থাৎ স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে সুখ কিন্তু এমনিতেই আসে। যেটা হলো তোমরা খেয়ে আনন্দ পাবে, তারপরে সব কিছু করে, খেলাধুলা করে, লেখাপড়া করে, সব দিক থেকে কিন্তু আনন্দ পাওয়া যায় যদি স্বাস্থ্য ভালো থাকে। তাহলে স্বাস্থ্য ভালো থাকার জন্য কি দরকার? স্বাস্থ্য ভালো থাকতে হলে আমাদেরকে সুষম খাবার খেতে হবে। আমাদের খাবারের তালিকায় সুষম খাবার রাখতে হবে, যেটা হলো ফলমূল এবং শাকসবজি, এটা থাকতে হবে। যদি রেগুলারই প্রতিদিনই যদি আমরা শুধু মাংস খেতে যাই তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের সুষম খাদ্য হবে না, আর সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি খাবো, সেখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কস নয়, কোল্ড ড্রিঙ্কস অ্যাভয়েড করবো, চিনি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করব, এগুলোকে বেশি খাওয়া যাবে না। আর প্রতিদিন কি করতে হবে, কিছু সময় যেটাকে শরীরচর্চা বলা হয় বা যেটাকে বলা হয় ব্যায়াম করা, এক্সারসাইজ করা যেটাকে বলি আমরা, এক্সারসাইজ করতে হবে। আর যদি আমরা সেটা না করি তাহলে আমার বাবা মাকে কাজ করতে সাহায্য করবো, যেন বাবা মা কাজ করে সেখানে সাহায্য করব। যে যদি এরকম কিছু না থাকে তাহলে আমাদের কী করতে হবে, অন্ততপক্ষে স্কুল কলেজ কাছাকাছি থাকলে সেটা হেঁটে যেতে হবে, হেঁটে আসতে হবে, রিক্সায় যাব না। কারণ হচ্ছে হাঁটা একটি সবচেয়ে উত্তম ব্যায়াম। তাই প্রতিদিন অন্তত হলেও 30 থেকে 40 মিনিট হাঁটো এবং জোরে জোরে হাঁটো, শরীর থেকে ঘাম ছড়িয়ে দাও, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাহলে আমরা কি করব, এগুলো খেয়াল করব। আর বাবা মাকে বিভিন্ন কাজে সাহায্য করব, তারা যদি কোনো কাজ করে থাকে তাহলে সেই কাজগুলো, আর যদি সেইটা না থাকে সেই ক্ষেত্রে তুমি শারীরিক ব্যায়াম করার জন্য একটু খেলাধুলা করো, শুধু শুধু ঘরে বসে থেকো না, একটু হলেও যদি বাইরে জায়গা না থাকে তাহলে তোমার হাঁটাহাঁটি করো, তাও ভালো। ওকে, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, আর সুন্দর একটি জীবন গড়তে গিয়ে সুন্দর একটি দেশ গড়ো। দেশ গড়তে হলে আমাদের কি এই যে তোমরা আছো, তোমাদের কি সুন্দরভাবে কি করতে হবে, আস্তে আস্তে প্রকৃত মানুষ হতে হবে। আর যদি প্রকৃত মানুষ হও তাহলে সুন্দর একটি কি করতে পারবে, দেশ গঠন করতে পারবে। ওকে, সবাই ভালো থাকো। Thank you so much.